বাহাত্তর সনে। তাজউদ্দিন আহমদ অর্থমন্ত্রী হিসাবে যে বাজেটটা পেশ করে ছিল সাড়ে সাতশো কোটি টাকা, আর এখন গত বছর বাজেট পেশ হয়েছে সাড়ে সাত লক্ষ কোটি টাকা। ডিফারেন্সটা বুঝতেছেন? কাজে স্বাধীনতা হইয়া কিছুই হয় না, এটা বলা ঠিক হবে না। বাঙালির ছেলে কর্নেলের উপরে ছিল না কেউ। উসমানীর মতো brilliant officer of the world, আমি ওয়ার্ল্ড বলছি, দ্বিতীয় মহাযুদ্ধে স্বর্ণপদক পাওয়া ব্রিটিশের সৈনিক উসমানী, মেজর উসমানীকে ব্রিটিশ জেনারেল মন্টগোমারি বলছিল, this boy once he will be the general of India. India ভাঙ্গা পাকিস্তান হইল, কিন্তু বাঙালির ছেলে কর্নেলের উপরে হইতে পারল না। কিন্তু আজকে বাঙালির ছেলে জেনারেল ওয়াকারুজ্জামান, জেনারেল অমুক, জেনারেল অমুক, শত শত যারা নামই মনে রাখতে পারি না। আমার এই ড্রয়িং রুমে যে কত মেজর জেনারেল আসে আপনারা চিন্তা করতে পারবেন না। মেজর জেনারেল এখন আমার কিছুই মনে হয় না, অথচ কোনো বাঙালির ছেলে কিন্তু মেজর জেনারেল ছিল না। যুদ্ধ।